নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। চলো আজকে নতুন কিছু তোমাদের দেখাই। আমার কাছে তো ভীষণ মজার, দেখে মনে হচ্ছে কতগুলো গাছ এখানে। গাছটি বিশাল আকার ধারণ করেছে। এই একটা গ্রো ব্যাগের মধ্যে চারটে বাদাম লাগিয়ে দিয়েছিলাম, সেই গাছ আজ কত বড় হয়ে গেছে। আজ চলো এটা বাদামগুলোর হারভেস্টিং করে ফেলি। নেহাতি শখের বসে গাছটা লাগিয়েছিলাম। মাটিটা একটু খুঁড়ে নিলে ভালো হতো। এই বাদামগুলি হয়েছে। খারাপ হয়নি, তবে আরও কিছুদিন রাখতে হতো। আরও কিছুদিন রাখলে আর একটু পুষ্ট হওয়া দরকার ছিল। এখনও কিছু কচি কচি হয়ে আছে। তবে চারটে বাদাম থেকে বেশ অনেকগুলোই বাদাম হয়েছে। তো নেহাতই শখের বশে এটা করেছিলাম। আমার তো ভীষণ মজা লাগলো, ভীষণ আনন্দ হচ্ছে, শখের জিনিস। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
এগুলোই আমাদের কিছু আনন্দ করে ভালোবেসে করা। এখন মাটি প্রস্তুত করতে হবে সামনের শীতের, যার জন্য আমি তুলে ফেললাম এই কিছু বাদাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজ এই পর্যন্তই, নমস্কার।